কোন ধরনের সুশীলতা ধরনের হাংকি পাংকি এইগুলা দিয়ে শহীদ উসমান হাদির হত্যাকাণ্ডকে নাই আপনারা ভাবেন যে আজকে কত দিন আজকে দিন এই দিনেও আপনারা একটু এই তার কবরের সামনে যান দেখবেন যে শত শত মানুষ দাঁড়িয়ে আছে কান্না করছে নিজ উদ্যোগে মানুষ বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম করছে বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা আর কোন রাজনৈতিক দলগুলোকে বলি নির্বাচন তো করবেন ক্ষমতায় তো যাবেন জনগণে নিয়ে যান জনগণে ছাইরা যাইয়েন না যদি ভারত হইয়া ক্ষমতায় যান তাইলে ভারতের কাছেই আবার ফিরে যাইতে হবে বাংলাদেশে জনগণের কাছে আর কোনোদিন ফিরতে পারবেন না কথাগুলো খুব স্বাভাবিকভাবে নিয়েন না জনগণের খুব বোঝবার চেষ্টা করেন একজন জনগণের খুব বোঝে নাই দিল্লিতে গিয়ে বসে আছে দিল্লিও নিবে না দিল্লির এত জায়গা নাই যে এইখানে বসে আকাম কুকাম যারা করবেন সবাই নিয়ে ওই দেশে বসে খাওয়াই পরে পালবে দিল্লির সব থেকে পরীক্ষিত বন্ধু হচ্ছে হাসিনা এর বাইরে আর কি দরকার নাই যার কারণে নতুন করে বন্ধু হইতে চাইয়েন না শহীদ উসমান হাজির হত্যাকাণ্ডের বিচারের জন্য আপনাদের প্রত্যেকের জায়গা থেকে যা যা ভূমিকা পালন করা দরকার সেইটা করেন রাজনৈতিক দলগুলা আমাদের কাছে প্রত্যাশা করে যে তাদের কাছে বার্তা নিয়ে যাব এরপরে তারা তার বিচারের দাবিতে সচেষ্ট হবে তাহলে তো বাংলাদেশের নাগরিক হিসেবেও যে কোনো হত্যাকাণ্ডের ব্যাপারে যতক্ষণ পর্যন্ত ওই পরিবারের পক্ষ থেকে চিঠি না আসবে অতদিন পর্যন্ত দায়বর্তায় না তো আমরা ইনক্লাব মঞ্চের পক্ষ থেকে আগামীকাল বাদ জুমা আমরা বিক্ষোভ মিছিল এবং সংক্ষিপ্ত সমাবেশ এই কর্মসূচি ঘোষণা করছি পুরো বাংলাদেশে আপমর জনসাধারণকে আহ্বান করছি আপনারা এই কর্মসূচি সফল করুন এবং শহীদ উসমান হাদির হত্যাকারীদের দ্রুত বিচার এবং গ্রেফতার এটা নিশ্চিত করুন সাগর রুনির মতো যাতে শহীদ উসমান হাদির ডেটের পর ডেট ডেটের পর ডেট এমন না হয় যদি এমনটাই হয় তাহলে আপনাদেরকেও জানিয়ে রাখি আপাতত বিক্ষোভ মিছিল পরের দিন হয়তো অবরোধ এর পরের দিন যমুনা ঘেরাও এর পরের দিন পররাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও এর পরের দিন হয়তো আমরা সংসদ ভবন ঘেরাও শহীদ উসমান হত্যা আমরা অনেক নর্মাল বলতেছি কারণ সকাল থেকে এখন পর্যন্ত আমরা শুধু এই হত্যাকাণ্ডের বিচারের জন্য মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি আমাদেরকে অসহায় মনে করবেন না আমাদেরকে কোনোভাবেই অসহায় মনে করবেন না বাংলাদেশের জনগণ আমাদের সাথে আছে শুধুমাত্র বাংলাদেশের যাতে শান্তি শৃঙ্খলার যে পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে এই জন্য আমরা এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে আছি আমাদেরকে দয়া করে বর্তমান সরকার এবং যারা যারা এর পেছনে ইন্ধন দিচ্ছেন আপনাদের কারোরই সেই ধরনের সক্ষমতা নাই বাংলাদেশের জনগণকে আমরা জুলাই এর মতো এইবার শুধু জীবন দিব না এটা শুধু বোঝা গেলাম সবাইকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ